নবম হিজির ঘটনা বিশ্বনবী ইসলাম তাবুকের যুদ্ধে গেলেন বিশ্বনবী তাবুকের ময়দানে আসছে কাফের আন্ডা বাচ্চা সব কারণ বিশ্বনবী যুদ্ধে গেলে বা কোন জায়গায় দাঁড়ালে ওনার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের মুশ্রিক থাকে তাদের অন্তরের ভেতরে বিশ্বনবীর ব্যাপারে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে বিশ্বনবী তাবুকের ময়দানে গেলেন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান সব দৌড় কোন যুদ্ধ ছাড়াই বিশ্বনবী বিশ্বনবী আল্লাহ সুক্রিয়া করলে হঠাৎ বিশ্বনবী দেখতেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সাইদিন জিব্রাইল বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহ এসে বললেন ইয়ার রসুল আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মহাভিয়া ইবনে মহাভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনাই বললেন ইন্না লীলা ইন্না ইলাইহি র জি আনুন সেদেন আজিব্রাহিল বললেন আপনি কি আপনার প্রাণের চাবের জন্য গায়েবানা জানা যা পড়বেন না বিশ্বনাই বললেন অবশ্যই পড়বো গায়ে বানা জানা যা তো এটা পড়া কিন্তু শোনা সামনে লাশ নাই সামনে লাশ নাই কিন্তু আমি ইমাম সবাই দাঁড়ালেন পেছনে আল্লাহ আকবার চারটা তাকবিট দিয়ে আমরা নামাজ পড়লাম মৃত ভাইয়ের জন্য দোয়া করলাম এটার বলে গায়েবানা জানা যায় সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্ব বললেন অবশ্যই পড়ব সাহাবীদের মধ্যে ঘোষণা দিলেন সাহাবারা তোমাদের ভাই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুযানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এই মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়েবানা জানাজা পড়ব বিশ্ব নবী প্রথম কাতারে দাঁড়ালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সৈয়দিনা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলে প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়বানা বানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবির গায়বানা জানা যায় তো ফেরেস্তা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবির গায়ে জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরস্তার বহর নিয়ে নামো নাই কি এমন আমল করেছে আমার মহাবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরও উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছ সৈয়দিনাজিব্রাইল বললেন নাবি তেমন কোন বড় আমল নয় ছোট ভালোবেসেছে কে আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে

মাগrib নামাজের পরে ওয়া ইনদামা ইয়ামশি ইলা রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সূরাতুল ইখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সূরাতুল নাস পড়তেন পরে হাতে ফু দিতেন হাদিস ফু দিয়ে এই ফু দাও হাতটা সারা দেহের মধ্যে ইবদাউ বিহিমা রাসাহু মাথা থেকে শুরু করে পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবহানাল্লাহ পড়তেন দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইওর লর্ড ফ্রম অল দা बैड ইভিল আইজ সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদু থেকে সব ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কার কাছে সকালবেলা যদি এই তিনটা সূরা পরে ফু দেন এটাকে আরবিতে বলে কুল আসালা আসা কারণ এই তিনটা সুরা শুরুতেই কুল আছে না নাই কুল হু আল্লাহ আহান কুল আউজ বেরবিল ফালাক কুল আউজ বেরবিন এই জন্য তিনটাকে আরবিতে বলে কুল আসালা আসা মানে তিন কুল ফালাক নাস। পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে তো কালকে থেকে এটা আমল করা যাবে না আবার মা এসে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনয়ী বলতেন তুমিও সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্বনবী একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাগাতু আকরাব একটা বিচ্ছুপকা বিশ্বনবীকে কামড় দিল এটাও সহিহ হাদিস প্রচন্ড ব্যথা বিচ্ছু পোকার কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যাথা কেমন বেশি না কম বিচ্ছু জিনেন তো বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্ব নবী বিশ্ব নই বললেন লা নাতুল্লাহী আল্লাহ আকারবে বিচ্ছুন উপর আল্লাহ লানত। নোদ মুসল্লিও সিনে না নবী সিনে না কামড় তো দিয়ে বসছে বিশ্ব নই বললেন লবণের পানি গরম দাও লবণের পানি আনা হলো বিশ্বনবী বলে বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন কুল হু ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহুম কুফুয়ান احد আল্লাহ এজন্য সূরাতুল ইখলাস এটা জন্য আমাদের দৈনন্দিন দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমলনামা সওয়াব দিয়ে পূর্ণ করে দিবে কে আল্লাহ এই মাক্কি সূরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানি নুজুল কেন নাزل হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো না হলো তো নাকি কঠিন হচ্ছে না সহজ সহজ আন্ডারস্টেডেবল হচ্ছে না বোঝা যায় না বোঝা যায় আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরল ইয়া মুহাম্মদ বাইয়িন লানা সললা الله আলাইহি ওয়া সাল্লাম বাইহিন লানা নাসাব রব্বিক ও আব্দুল্লাহর बेटा মুহাম্মদ তোমার রবের নসব নামা বর্ণনা করো কি নামা কথা নসব নামা বুঝুন তো কি তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাপের নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি

কে আমি তো কমপক্ষে 4টা বলছি নাকি মছনবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মুত্তালিব তার বাবার নাম هاشিম তার বাবার নাম আব্দুল তার বাবার নাম কুসাই তার বাবার নাম মুরা তার বাবার নাম গালিব তার বাবার নাম ফਿਹর এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শীস আলাইহিস সালাম তার বাবার নাম আদম আলাইহিস সালাম

সৈয়দিব্রাহ বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সুরা আরসের উপর থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসবনা মানে আল্লাহর বাবা দাদা কিছু নাই আপনি পড়েন কুল হুওয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদুলম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু আহাদ করেন সুবহানাল্লাহ আল্লাহ কুল হুওয়াল্লাহ আহাদ ও নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আহাদ একক এক একক আল্লাহ সামাদ তিনি অমোখাপেক্ষি লাম ইয়ালিদ ওলা মিয়উলা জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই ওয়ালাম মিল্লা হু কুফুয়ান গোটা বিশ্বে তার মতো কেউ না তিনি তার মতো কাফেররা তো টাস্কি খেয়ে গেছে সুমান্লাহ বা আবার এর সানেন জুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুশ্রিদ এসে বলল ইয়া মহাম্মদ বাইয়েন লানা না কি দিয়ে তৈরি বন ও মহাম্মাদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তরা জিনের তৈরি ফেরেস্তরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহুয়া মেন ফেতবা তোমার আল্লাহ কি তৈরি রুপার খোদা আহুয়া মিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহুয়া মিন খশাব নাকি কাট দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিষ্ণবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাযিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদulম ইয়ালিদে ওয়ালাম ইউলাদ

কুলবানি কি বলো কুলবানি হে নবী আপনি বলেন তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন জোরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্দানি

আর জোরে আল্লাহর ডাকে বলেন ইয়া আল্লাহ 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 বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে আল্লাহ কথা কন আল্লাহ আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি না থাকলে রাখতো

বাবা আছে নাকি আল্লা বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবাহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে আসানো আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো আঠারো কোটি